বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংয়ে এক নম্বর বোলার রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয় এই অফ স্পিনারের সামনে যত রেকর্ড ও মাইলফলক অপেক্ষা করছে। সবেমাত্র আটত্রিশে পা দিয়েছেন অশ্বিন। উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টটি অশ্বিন খেলবে তার নিজ শহরে চেন্নাইয়ে। বাংলাদেশের বিপক্ষে টেস্টে নতুন রেকর্ড ভাঙতে যাচ্ছে ভারতীয় এই অফ স্পিনার। দর্শক, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ চক্রে সবচেয়ে বেশি উইকেটের তালিকায় আট ম্যাচে বিয়াল্লিশ উইকেট নিয়ে বর্তমান অশ্বিন রয়েছেন ছয় নম্বরে। তালিকার এক নম্বরে উঠতে হলে বাংলাদেশের বিপক্ষে টেস্টে পেতে হবে দশ উইকেট, তাহলে শীর্ষে উঠবে অশ্বিন। দর্শক, ইনিংসে দশ বার পাঁচ উইকেট নিয়ে রেকর্ডটা এখন অস্ট্রেলিয়ার লায়নের সঙ্গে ভাগাভাগি করছেন অশ্বিন। বাংলাদেশের বিপক্ষে একবার পাঁচ উইকেট নিলেই সেই রেকর্ডটা নিজে করে নেবেন এই off spinner. Bangladesh Bharat test লড়াই সর্বোচ্চ উইকেটের তালিকায় সাত ম্যাচে একত্রিশ উইকেট নিয়ে বর্তমান মালিক ভারতের সাবেক পেসার জহির খান। জহিরকে পেছনে ফেলতে হলে অশ্বিনকে নিতে হবে নয় উইকেট। টেস্টে ভারতের মাটিতে সবচেয়ে বেশি উইকেট অশ্বিনেরই, তিনশো তেষট্টি উইকেট। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে উইকেট পেলে শীর্ষস্থান শক্ত হয়ে যাবে অশ্বিনের। Bd news, Hridoy Hasan.